কোনো মানুষের জীবন, অতীত বা চরিত্র জাজ করার আগে তার জুতোতে পা গলিয়ে হেঁটে দেখুন। সে যে রাস্তা হেঁটে এসেছে সেই রাস্তায় হাঁটুন, তার দুঃখ বেদনাতে বাস করুন, তার যন্ত্রণা, ভয় এগুলোকে বুঝুন, জানুন। একটা কথা মনে রাখবেন, প্রত্যেকেরই একটা করে গল্প থাকে। যদি আপনি তার জীবনটা কাটাতে পারেন, আপনি যদি মনে করেন, তখনই তাকে জাজ করতে পারবেন, নচেত নয়। কখনো কাউকে ওপর থেকে বিচার করবেন না, তার ভিতরটা পড়বার চেষ্টা করুন। আর আপনার পড়বার দরকারই বা কি? যার জীবন তো তার, তাকে তার খুশি নিয়ে বাঁচতে দিন। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।